তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো এখন বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য, সঙ্গে ঠাকুর দেখার জন্য। মানে আজকে দ্বিতীয়া থেকেই ঠাকুর দেখা শুরু করে দিচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো আর আমি যাই এখন।
আর তুমি সঙ্গে নতুন জামাও পরে নিয়েছো।
হ্যাঁ, নতুন জামা তো পরেছি, পুজোর ঠাকুর দেখতে যাচ্ছি বলে কথা, নতুন জামা তো পরতেই হবে।
পুজো বলে কথা, ঘুরতে তো যেতেই হবে। আর এবারে পুজোটা একটু বেশি স্পেশাল, কারণ আমি তো দ্বিতীয়া থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। আচ্ছা, তোমরা কারা কারা ঠাকুর দেখা শুরু করেছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আজ কিন্তু আমি চলে যাচ্ছিলাম হচ্ছে কল্যাণী। আচ্ছা, কল্যাণীর ঠাকুর তোমরা কারা কারা দেখেছো বা কল্যাণীর আশেপাশে কাদের বাড়ি সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর কল্যাণী যাওয়ার জন্য আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, এরপর ঘাট পার হয়ে অটো করে পৌঁছে গেছিলাম কিন্তু স্টেশনে। সত্যি বলতে আমরা ট্রেনটা এসে মিস করেছি বলে সামনে হাটটা ঘুরে কিন্তু বেশ অনেক কিছুই কিনে নিয়েছি। আর সেই সমস্ত কিছু কেনাকাটা করার পর আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো 5:10। সেই ট্রেনটা ধরেই কিন্তু আমি আর মা প্রথমেই চলে গেছিলাম হচ্ছে কল্যাণী। হ্যাঁ, মাঝপথে আমাদের সঙ্গে কিন্তু ছিল দিয়া আর ভূমি। তোমরা হয়তো অবশ্যই ওদের দুজনকে চিনবে, কারণ এর আগেও কিন্তু অনেক ব্লগে তোমরা ওদেরকে দেখেছো। যাই হোক, চলো এবার কল্যাণী স্টেশন থেকে যাওয়া যাক আইটিআই মোড়, যেখানে কিন্তু অনেক লোকের ভিড়ে আজ তোমাদের দারুণ একটা প্যান্ডেল দেখাবো। তাহলে চলো তোমরাও দেখতে থাকো আর আমিও ভেতর থেকে ঘুরে আসি।
পুজো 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 প্রেমের গন্ধ লেগে। আমরা হেঁটে হেঁটে আমাদের পাই ব্যথা হয়ে গেল।
কল্যাণীতে কিন্তু বেশিরভাগ রাস্তাতেই কিন্তু নো এন্ট্রি দেওয়া ছিল, আর আমরা কিন্তু অনেকটা রাস্তা হেঁটে তারপর এসে পৌঁছেছিলাম প্যান্ডেলের সামনে। তবে যাই বলো না কেন, প্যান্ডেলটা কিন্তু প্রত্যেক বছর খুবই ভালো হয়।
আজকে দ্বিতীয়া গাইস, দ্বিতীয়া সরি।
প্যান্ডেলটাও বেশ সুন্দর, সঙ্গে ঠাকুরের প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দর। যাই হোক, তবে ওখানে একটা জিনিস আমার একদমই ভালো লাগেনি, সেটা হচ্ছে গিয়ে ঠাকুর দেখতে এসেছি এত লাইন দিয়ে এত কষ্ট করে একটু ছবি ভিডিও নেব সেটা তো স্বাভাবিক, তাই না? আর সেখানে কিন্তু ওরা একদমই কিছু করতে দিচ্ছিল না, আর এত পরিমাণ হর্ন দিচ্ছিল, কান বাস জ্বালাবালা হয়ে যাচ্ছিল। যাই হোক, ভেতরে হয়তো গ্যাদারিং যাতে না হয়ে যায় সেই জন্য ওরাও এই সুবিধাটা করেছে। তারপর কিন্তু সামনে ওখান থেকে বেরিয়ে অনেকটাই মেলা ছিল। আর এখানে ফুচকাটা আমার ভালো লাগলেও ফুচকার দোকানে কোনো কিছু ভালো লাগেনি, কারণ 20 টাকায় মাত্র 6টা ফুচকা দিয়েছে গাইস। ফুচকা কখনো 6টা খেয়ে ভালো লাগে বলো?
এই যে লোকের গাড়ি ছেড়ে আমি এখন উবেরে চেপেছি।
না চালাইনি।
এরপর ঠাকুর দেখার পর আমরা চলে গেছিলাম জুডিওতে। সেটার কারণ হচ্ছে অনেক শপিং করার ব্যাপার ছিল। তবে হ্যাঁ, এটা কিন্তু ঠিক কি শপিং করেছি সেটা তোমাদের একটা শপিংয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। হ্যাঁ, পুজোর আগেই অবশ্যই দেবো। অনেকে ভাবতে পারো পুজো তো চলেই এলো, এখনও পর্যন্ত দাওনি। খুব তাড়াতাড়ি দেবো। সেখান থেকে শপিং করে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা অনেক কিছুই খাওয়া দাওয়া করেছিলাম। এখানে প্রথমে নিয়েছিলাম আমরা ফিশ ফ্রাই, তারপরে মিক্স রাইস ছিল, চিলি চিকেন ছিল, যেটা খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল, আমার বেশ ভালো লেগেছে। এরপর সামনে খাবার রাখার পর যদি কোনো ফোন আসে তাহলে কি একটু ভালো লাগে বলো? সেই রকমই একটা ব্যাপার ঘটেছিল আমার সাথে। উফ, আমার তো এই ফোনটা দেখে মনে হচ্ছিল কতক্ষণে খাবো, ততক্ষণে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। যাই হোক, এরপর খাওয়া দাওয়া করে অনেকটা এনজয় করতে করতে আমরা ফিরেছিলাম বাড়ি। সারা বিকেল থেকে সন্ধে পর্যন্ত বেশ ভালো কেটেছে, রাতটাও ভীষণ ভালো লেগেছে। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।